রাস্তা শালবনের ধার দিয়ে, যেটাকে বলে গোবরা বিল।
মেইন রাস্তা। এটা আমরা গোবরাবিল দাঁড়ায় আছে,
এটা হলো বাংলাদেশের এই শেষ সীমান্ত, আমরা যেখানে দাঁড়িয়ে আছি।
গোবরাবিল
তারপরে মনে করো, হ্যাঁ পিলার, এই যে সামনে পিলার, এই যে বাংলা, এটা হলো ইন্ডিয়ার কাঁটাতারের বেড়া।
রানিং সীমান্ত, এই পিলার, সামনে পিলার।
আর এই হচ্ছে আমার বন্ধু মিলন শাহ, আরেক বন্ধু সেদিকে সেলফি নিতে ব্যস্ত,
বগুড়ার পরিচয় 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 ভাই।
যার নাম হলো তানজিল রাকিব, দিনাজপুর থেকে আগত, যার সৌজন্যে এখানে আসা। আর আমি দাঁড়িয়ে রয়েছি, চলতেছে, দাঁড়িয়ে রয়েছি যে সামনে পিলার, পিছনে ইন্ডিয়ার কাঁটাতারের বেড়া।
ভিডিও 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 ভিডিও.
আর যে জায়গাটাতে আমি দাঁড়িয়ে আছি সেটা হলো
Gobrabil, Gobrabil
Gobra বিল। মনে করেন আপনার
দেখার জায়গা, এটা দর্শনীয় জায়গা।
দেখার মতো একটা দর্শনীয় জায়গা। এবং কি যে এই জায়গাটা, যে জায়গাটা দাঁড়িয়ে আছে, এটাও কিন্তু বর্তমান সীমানা অনুযায়ী ইন্ডিয়ার এলাকা। ধন্যবাদ সবাইকে।